আজ ২৫শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী। আর এই দিন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিল্পী, সাধারণ মানুষ উদযাপন করে থাকে, কবিরই সৃষ্টির ডালি দিয়ে তাকে শ্রদ্ধা অর্পণ করে থাকে। তেমনিভাবেই নবনালন্দা সেই ১৯৯৬ সাল থেকে রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানের আয়োজন করে আসছে। আর তাতে অংশগ্রহণ করে নবনালন্দার ৫০০-র অধিক ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা। এছাড়াও কলকাতার প্রথিতযশা শিল্পীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। আজ নজরুল মঞ্চে সকাল ১০টা থেকে রাত ৮টা অবধি অনুষ্ঠিত হতে চলেছে নবনালন্দার রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান। চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাওয়া যাক অনুষ্ঠান মঞ্চে। আজ তুলে ধরব আজকের এই বিশেষ অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত শুধুমাত্র আপনাদের জন্য।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
নমস্কার, আমি ইমন। এই মুহূর্তে নজরুল মঞ্চে রয়েছি নবনালন্দার রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে। খুব আনন্দ হচ্ছে, এত গুণী শিল্পীদের সঙ্গে পার্টিসিপেট করতে পারা আমার কাছে খুবই খুবই আনন্দের এবং গর্বের একটা বিষয়। Thanks to Arijit দা এবং ওনার গোটা টিম। কয়েকদিন আগেই সারা বাংলা রবীন্দ্রসঙ্গীতের প্রতিযোগিতা হলো, এত সুন্দর। আজকে এত সুন্দর একটা আয়োজন, খুবই ভালো লাগছে। আগামী দিনেও নবনালন্দার সঙ্গে থাকার ইচ্ছে রইল।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরু মশাই বলেন তারে, বুদ্ধি যে নেই একেবারে, দ্বিতীয় ভাত করতে সারা 6 মাস ধরে নাকাল। রেগে মেগে বলেন, বাঁদর, নাম দিনু তোর মাখাল। নামটা শুনে ভাবলে প্রথম বাঁকে যুগল ভুরু, তারপরে সে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিল, নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু।
25শে বৈশাখের সকাল আমার কাছে অসম্পূর্ণ যতক্ষণ না নবনালন্দার এই রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানে আসি। অরিজিৎ তার ডাক পাওয়ার জন্য অপেক্ষা করি। কীরকম এখানে এলে মনে হয় আমাদের শ্রদ্ধার্ঘ্য, আমাদের শ্রদ্ধা জ্ঞাপন সম্পূর্ণ হলো। এখানকার আয়োজন এত আন্তরিক, এত আপন করা, প্রতিবার আসি আর আবারও মনে হয় পরের বার যেন আসতে পারি। প্রতিদিনই হয়তো এই প্রাণের ঠাকুরকে নিয়েই আমাদের পথ চলা, কিন্তু তারপরেও 25শে বৈশাখের গুরুত্ব মাহাত্ম্য বাঙালির জীবনে তো একেবারেই অন্যরকম। আর সেখানে নবনালন্দা রবীন্দ্রনাথকে নিয়ে যেভাবে কাজ করে আর এই রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানে যেভাবে আয়োজন করে, তা আমার কাছে সবসময় বিশেষ। এখানে আসতে পারা আমার সৌভাগ্য।
নমস্কার, আমি শোভন। শুভ 25শে বৈশাখ সবাইকে। নবনালন্দার 25শে বৈশাখ মানে একটা উদযাপন, সারাদিন ধরে গান বাজনা, সেখানে আমিও প্রতি বছর ধরে সামিল থাকি। আজকেও প্রচুর শিল্পীদের সাথে আমি রয়েছি, অনেক গান হবে, আপনারা সাথে থাকুন। এবং 25শে বৈশাখ মানেই আমাদের কাছে রবীন্দ্র জয়ন্তী এবং রবীন্দ্রনাথকে বিভিন্ন রকমভাবে সেলিব্রেট করা, উদযাপন করা। সেই উদযাপন বছর বছর ধরে চলে আসুক এবং নবনালন্দা সেটা সফলভাবে আপনাদের সামনে নিয়ে আসুক, সেই কামনাই করি। দেখা হবে আপনাদের সকলের সাথে এবং নবনালন্দার সাথে থাকুন, আমার সাথে তো থাকবেন। Thank you.
আমাদের রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান 1996 সাল থেকে হয়। আগে হতো সাদার্ন এভিনিউ বুলেভার্ডে, এখন স্থানান্তরিত হয়েছে নজরুল মঞ্চে। তাদের অনুষ্ঠানে তো সবসময় আকর্ষণ থাকে যেটা, সেটা হচ্ছে 7-8 শতাধিক ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন প্রাক্তনীকে নিয়ে অনুষ্ঠান। তাছাড়াও থাকে অতিথি শিল্পীদের অনুষ্ঠান। তা আমরা সারাদিন ব্যাপী করি যে এদের শীততাপ নিয়ন্ত্রিত নজরুল মঞ্চে।
তাই কোনো অসুবিধা হয় না। এবারও সকাল থেকে শুরু হয়েছে অনুষ্ঠান। প্রথম পর্বে অতিথি শিল্পীদের মধ্যে ছিলেন ইমন চক্রবর্তী ছিলেন, থেকে অনেকেই ছিলেন, মনোজ মুরলী নায়ার, মনীষা মুরলী নায়ার, শ্রমিক পাল, তৃষা পারুই, দেবাদিত্য চট্টোপাধ্যায়, অরিত্র দাশগুপ্ত, চন্দ্রিকা ভট্টাচার্য, অলোক রায়চৌধুরী, প্রবুদ্ধ রাহা, অদিতি গুপ্ত, শ্রেয়া গুহ ঠাকুরতা। মানে কলকাতা তথা পশ্চিমবঙ্গের যারা প্রথিতযশা শিল্পী সবার সঙ্গে নবরবি কিরণ ও নবনালন্দার একটা আত্মিক সম্পর্ক আছে বলবো। নইলে যতই গ্রীষ্ম থাক, যদি অন্য কোনো না যায় এই অনুষ্ঠানে তারা কিন্তু এক ডাকেই সাড়া দেয়। অনেককেই সবসময় ডেকে উঠতে পারিনি, তো সবাই কিন্তু সাড়া দেয়। তো আজকে দ্বিতীয় পর্ব চলছে। গডস ব্লেসিং যে আজকে ওয়েদারটা কিন্তু খুবই ভালো, তাছাড়া শীততাপ নিয়ন্ত্রিত, তাই কোনো অসুবিধা হচ্ছে না। আর এবারে একটা তাৎপর্য আছে, আমরা 5টা ডান্স ড্রামা করছি।
জাগিল দোলবনে সোহাগিনীর হৃদয় তলে, বিরোহিণীর মনে, মধুর মোরে বিধুর করে সুদূর তার বেণুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে।
বসনে সাজি, কোলেতে বীণা উঠুক বাজি।
ধ্যানেতে আর গানেতে আজি যামিনী যাক বয়ে।
পত্র দিল পাঠানকে সরখানে, কেতুন হতে হুনাক রাজার রানী।
লড়াই করে আশ মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া, এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হোলি খেলবো আমরা রাজপুতানে।
আজি কমল মুকুল দল ফুলিল, আজি কমল মুকুল দল ফুলিল, আজি কমল মুকুল দল।
বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বহিল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা।
পত্র করি কেশর উঠে হাসি, মনের সুখে গোঁফে দিল চারা। রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁকি দিল আখির পাতে। গন্ধ ভরা রুমাল দিল হাতে, সহস্রবার দাড়ি দিল ঝাড়া। পাঠান সাথে হোলি খেলবে রানী, কেশর হাসি গোঁফে দিল চারা।
আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে পেয়ে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও, আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই।
কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
আমাদের পাকবে না চুল গো, মোদের পাকবে না চুল, আমাদের ঝরবে না ফুল গো, মোদের ঝরবে না ফুল, আমাদের পাকবে না রে চুল।
আমি এবং আমরা প্রত্যেকে যারা অনুষ্ঠানের সঙ্গে যুক্ত আছি, প্রত্যেকেই আমরা মানুষ চাই। তো এই নজরুল মঞ্চের মতো এত বড় একটি মঞ্চ, যেখানে প্রত্যেকটা সিট কানায় কানায় ভর্তি, এত মানুষ, এত হাততালির আওয়াজ, প্লাস একটু আগে আমি একক সঙ্গীতও গেয়েছি, তারপর আমার কাছে যারা শেখে তারাও করছে, এবং এরপরেও আরেকটা গ্রুপ আছে যারা পার্সোনালি আমার কাছে শেখে, সেগুলো হচ্ছে, প্লাস আরও অনেক অনেক প্রোগ্রাম হচ্ছে। তো অসম্ভব ভালো লাগছে। মানে আজকের দিনটা তো আমাদের একটি উৎসব। আজকে রবি ঠাকুরের জন্মদিন কিন্তু আমাদের কাছে একটি উৎসব, আমাদের বাঙালির গর্বের দিন আছে। তো সেখানে এত আনন্দ, এত আনন্দ আয়োজন, এবং তার জন্য অবভিয়াসলি নবনালন্দা স্কুল এবং স্যারকে অনেক ধন্যবাদ এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আমার মনে হয় যে খুব কম স্কুল আছে বা খুব খুব কম প্রতিষ্ঠান আছে যারা এইভাবে এত বড় গ্র্যান্ডারে, এত সময় নষ্ট করে, এত খরচা করে এরকম বড় গ্র্যান্ডারে অনুষ্ঠান হয়। সেটার জন্য অবভিয়াসলি স্যারকে অনেক ধন্যবাদ।
তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে।
ওই আসন তলে, ওই আসন তলে মাটির পরে লুটিয়ে রব, ওই আসন তলে।
যেন উঠির পাহাড়ে না চাপা পড়ে মনের আনন্দে বাঁচতে পারে। ওরা যেন আকাশে খোলা হাওয়ায় শ্বাস নিতে পারে।
তারা যেন নিশ্চিন্তে জীবন কাটাতে পারে।
ঠিক যেমন রবীন্দ্রনাথ ঠাকুর চেয়েছিলেন। ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে, সবখানে, সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল।
নমস্কার, আমি শিষ্পিয়া। প্রতি বছরের মতো এবছরও নবনালন্দার রবীন্দ্র জয়ন্তী উদযাপন নজরুল মঞ্চে এবারে হচ্ছে। খুব ভালো লাগছে, অনেক অনেক গুণী শিল্পীর মাঝে আমিও এখানে গান গাওয়ার সুযোগ পাই। প্রতি বছরের মতো এবছরও এত আনন্দ হয় এবং অন্যরকম একটা ভালো লাগার জায়গা তৈরি হয়। আজকের দিনে রবীন্দ্রনাথের গানকে নিয়ে সকলের মাঝে এইভাবে থাকতে খুব ভালো লাগে। প্রতি বছর এমন রবীন্দ্র উদযাপন হতে থাকুক। নবনালন্দা নবরবি কিরণকে আমার অনেক অনেক শুভেচ্ছা।
বনে যদি ফুটল কুসুম, নেই কেন সে পাখি, নেই কেন, নেই কেন সে বনে যদি ফুটল কুসুম, নেই কেন সেই পাখি, নেই কেন?
কিন্তু তপ্ত বৈশাখের দিনগুলিতে যে ক্লান্তি ভরা বেদনার ছায়া, তাকে ভুলিয়ে দেবে কোন ফুলের সুবাসে? ভরুক নিখিল ধরা, দেখুক ভুবন মিলন স্বপন মধুর বেদন ভরা, পরাণ ভরানো ঘন ছায়া জাল বাহির আকাশ করুক আড়াল, নয়ন ভুলুক বিজলি ঝরুক পরম দর্শনে।
শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে, হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। বাউলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালিমাখা মেঘে ওপারে আঁধারে ঘনিয়েছে দেখো চাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
পৃথিবীর মানব আজ উচ্ছ্বসিত।
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল সবখানে। এবার তুমি আমাদের তোমার সুরের বন্যায় ভাসিয়ে নিয়ে চললে। কবি, আমি মন্ত্রণা সভা থেকে পালিয়ে এসেছি।
সৎ কার্য করেছেন, কিন্তু মহারাজের এমন সুমতি হলো কেন?
রাজকোষ শূন্য প্রায়, মন্ত্রণা সভা থেকে পলায়ন ছাড়া গতি নেই।
ভয় নেই, শূন্যকোষের কথা স্মরণ করিয়ে দেবার ভার মন্ত্রীদের বটে, কিন্তু ভুলিয়ে দেবার ভার এই কবির পরে।
তবে আর দেরি নয়, ভোলাবার অত্যন্ত দরকার হয়েছে। দলবল সব প্রস্তুত তো? আজ কি পালা তৈরি করেছ?
আজকের পালা তাঁরই রসের রঙ্গি।
প্রথম যুগের লয় দিগঙ্গনে, প্রথম দিনের উষা নেমে এলো যবে, প্রকাশ পিয়াসী ধরিত্রী বনে বনে সুধায় ফিরিল, সুর খুঁজে পাবে কবে? এসো এসো সেই নবসৃষ্টির কবি, নবজাগরণ যুগ প্রভাতের রবি। গান এনেছিলে নবছন্দের তালে, তরুণী উষার শিশির স্নানের কালে, আলো আঁধারের আনন্দ নিকেতনে।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই মাঝে মাঝে তব দেখা পাই।
আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে।
আকাশে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারে নিবিড় কালো জল।
মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল।
করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, করেছো ভালো।
করেছে যাব যাব, রাত বলেছে যায়, সাগর বলে ফুল মিলেছে, আমি তো আর নাই।
লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ। মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আঁটা। আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব, সেটা টিকটিকি। তফাৎ আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্নের অভাব।
পথ দিয়ে কে যায় গো চলে, ডাক দিয়ে সে যায়, পথ দিয়ে কে যায় গো চলে। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, তোমারি রচিত ছন্দে মহান বিশ্বের গীত।
প্রিয় দর্শক বন্ধুরা, Entert10 Zone-এর অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে? আপনাদের বিনোদনের জন্য আমরা বেশ কয়েক বছর ধরে কাজ করে চলেছি। টলিউড, বলিউড থেকে বিভিন্ন সেলিব্রিটিদের খোঁজখবর, নানান ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডের অনুষ্ঠান আপনাদের পরিবেশন করে আসছি। আপনাদের কোনো মতামত জানানোর থাকলে আপনারা অবশ্যই আমাদের মেল করতে পারেন। এতদিন যেভাবে আপনাদের পাশে পেয়েছি, আশা করি ভবিষ্যতেও পাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন Entert10 Zone-এর অনুষ্ঠান।